খালি খাই খাই কিতা আর কোনো কাম কাজ নাই তোর? হ্যাঁ, যা হোক খেতে দি, যা খেতে গিয়ে কাম করবি, কাম করে বাদে ভাত খাইবি।
খাইয়া কাম করবো না আম্মা, আমি আমার মানে যে পেটুক লাগছে।
তোর পেটে কিতা হেজা মাইছিনি? একটু আগে গামলা ভরিয়া গিললে এরপরে তোর হইছে না নি? ওখান গিলা গিলি নাই, সুন্দর মতো তুই খেতে যাইবে, কাম করবে, কাম করিয়া তুই সন্ধ্যাবেলা ভাত খাইবে, এর আগে তুই ভাত খাইতে পাইতে নাই। যা সাস কিতা, যা গুলো কি যা গুলো এক হাত থেকে পানি দেখি যা। সাস নি আবার শয়তান শয়তান, সরকারে উঠে খাইতা। বাপরে বা বাপরে বা, তো সরকারি খানি কুনান তাকিয়ায় শৈলক তো নাই, খানা খাটাইয়া কাম করে খাও, খানি খাইলি তা এমনি খাইলি তাই না নি?
কি রাজা, তুই আমার কেন ডাকলি?
ও আইসস কেন ডাকছি বুঝস না নাকি তার লাগি ডাকছি।
না,
প্রথমত হয়েছে আজকে কয় তারিখ?
আজকে হইল সতেরো তারিখ।
সতেরো তারিখ। আজকে আমার রেজাল্ট আউট হয়েছে, বুঝছস নি? আর ফার্স্ট করছি ফার্স্ট ক্লাস পাইয়া।
উমা, এটা তো ভালো কথা, তো মিষ্টি খাওয়াবি না? আচ্ছা যাই হোক, এ কথা তো আমার ঘরে বলতেও পারতি, এখানে কেন আসলি?
কিছু কিছু স্পেশাল মানুষ আছে তারা আগে হওয়া লাগে, বুঝছস না নি?
সে স্পেশাল মানুষটা কি?
তুই বুঝস না নি? না বুঝলে আচ্ছা বাদ দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো তুমি, আমি যাই।
শুনতে আমার কথা, আরে যাইস না, শুনস না,
কি হয়েছে বল?
বলার তো অনেক কিছু আছে, তুই তো গেলে কি। আচ্ছা যা, সমস্যা নাই, মামা ঘর আছে না,
হ্যাঁ আব্বা ঘরে আছে। আচ্ছা ঠিক আছে, মিষ্টি খাওয়াবি কখন?
মিষ্টি খাবাই না, তুই কোন সময় খাইতে সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ফোন করে জানিস, আমি গেলাম।
ফোন করে জানি লাগতো না, আমি বাসাত লই যাই। আর
আচ্ছা ঠিক আছে।
মামারে কইস,
আচ্ছা
পাগল কিচ্ছু বুঝে না, তাইলে আমি কত বালা পাই।
এই এই আঞ্জু, আজাদরে দেখছো?
হ্যাঁ আচ্ছা, তোকে তো দেখলাম ওই পুকুর পাড়ে বসে রয়েছে।
মনে বই রইছে, এনে বইয়া কিতা করে?
সে নাকি পরীক্ষায় পাশ করছে, কোন স্পেশাল মানুষ আছে তাকে সে নিউজটা দিবে, এই জন্যই পুকুর পাড়ে বসে রয়েছে।
ও স্পেশাল মানুষ, আই রে কপাল, স্পেশাল মানুষকে তুমি জানো না? আরে স্পেশাল মানুষ তো তুমি।
কি আমি?
কিছু কিছু জিনিস মুখে খাওয়া যায় না, কিছু জিনিস অন্তর থেকে বুঝিয়ে লওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, আপনি যান, আমি গেলাম।
মামা আইতাম পারিনি।
আসো, বসো।
কিতা হলো মামা?
এই যে একটু পত্রিকা পড়তেছিলাম অনলাইনে। তোমার কি খবর?
মামা আমি তো পরীক্ষা পাস করছি।
ও, আমি এটা শুনছি, আঞ্জুম আমাকে বলছে তুমি খুব ভালো রেজাল্ট করছো।
মামা আমার আরো কিছু কথা আসলো।
হ্যাঁ, কি কথা বলো।
আসলে মামা আমি কিলা কইতাম চাই আর আমি বুঝাইতাম পারলাম না। তো মামা আমার কথা কিচ্ছু মনে করবা না। ফুরু মানতে দেখে আপনার এখানে আমি অত বড় হয়েছি, আজকেও আমি মানুষের মতো মানুষ হয়েছি, সব আপনার দয়া। যদি আপনি আমার এখানে না আনতা তাহলে আমি কই যে গেলাম না আমি নিজে কইতাম পারলাম না। সৎমার মাঝে আমি বড় অত বড় হয়েছি। আসলে মামা আমি বাড়ি যাইতাম চাই আর।
তুমি বাড়িতে গিয়ে কি করবা? তোমার কি অসুবিধা হচ্ছে আমাকে বলো।
না মামা আমার তো কোনো সমস্যা নাই। আর অনেক দিন ধরে আব্বা আম্মারে আমি দেখি না, আর আব্বারে দেখার আমার মনটা খুব টানতেছে। মামা আপনি কষ্ট পাইনি, আসলে আমি আবার দেখি আমি আবার আইমু। আর এখানে যাই আর খালি আম্মা আব্বারও দেখা যায়, আম্মার খবরটা টরে জিয়ারত করে আইম।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে যেতে যাচ্ছ যাও, তোমার মার কবরটাও জিয়ারত করে আসো, আর কোনো অসুবিধা হলে আমাকে জানাইও।
ঠিক আছে মামা, তাহলে আই মামা।
ওকে ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
দূর হইতে কিতা কত কসাই, তোমার একদিন যদি আমি না দেখি আমার রাত ঘুম হয় না জানো নি, খালি তোমার ছবি খালি মনে মনে বাসে। হয়।
কিতা রাসেল খার লগে মাতস
আচ্ছা একটু পরে মাতি আর আমার ফ্রেন্ড একটা আইছে, পরে মাতি তোমার গেছে না মাতি আর একজনের লগে। কিতা খবর তোরে দেখি না, তুকাইরাম আমি কোন দিন থাকি।
আর কত মারতে, এই পর্যন্ত তো একটা মেয়েরও তুই টিকাইতে পারছিস না। তো এইবার এক কাজ কর, যেটার লগে মাতস বালাল্লা ফটাইয়া বিয়া শাদি করিলা আর কইরা সংসারও মনোযোগ দে। আর তোরে আমি খুঁজে আসলাম এক কারণে, আর কারণটা হইলো আমি কালকে বাড়ি যাইম গি।
হ্যাঁ কালকে বাড়ি যেতে মানে হঠাৎ করি হঠাৎ করে বাইরে কি দের লাগি?
না রে বা, আম্মা আব্বারে দেখার দেয় মনটা টানে, দেখে আই কয়দিন তাই কে আইলাম আইমু আমি কেন থাকতাম না বুঝছিস নি, তোরারে ফালাই আমি থাকতাম পারিনি,
আচ্ছা বন্ধু বাড়ি যেতে যা ভালো কথা, দেরি করিস না বন্ধু, তোর লাগি তো আমরা অপেক্ষা করবো বুঝলে তো।
আমিও তোরা খুব মিস করবো বুঝছিস নি।
ওকে দোস্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা তুই গেলাম, ভালো থাকিস, সাবধানে থাকিস।
দোয়া রইল দোস্ত।
হ্যাঁ ওকে।
হ্যালো। না আমার ওই ফ্রেন্ড আইছিল কইলাম না তোমারে, ও বাড়ির যেত আর কি, আমার থেকে বিদায় নেওয়া।
ঠিক আছে পানি না খাইয়া
এরে তোমার খেতে পানি দেওয়া শেষ নি?
ওই গাছ কিন মরি গেছে, কই একটু পানি দিয়াই। ওই কিতা হইছে?
অবাই আও, তোমার লোক আমার দরকার আছে, অবাই আও।
পানিটা দিয়াই।
পানি ফরা দিবা না, কইছি তোমার আইতাই।
ইয়া আল্লাহ, অত রাগ কিতা লাগিছে। আচ্ছা আটো চাই।
কিতা শুনি ইতা?
কিতা শুনছ?
তোমার ফুয়া বলে আইরো। আমার কথা হইলে তোমার ফুয়া কিতার লাগে আইতো? তার মামুর বাড়িতে পড়ালেখা করছে, তার মামুর বাড়িতে থাকে না কেনে? এই নয় কিতা করতো?
বাড়িতে আইতো না নিতে, তার বাড়ি না একটা।
তার বাড়ি রইল কোনানো? হ্যাঁ, এ হুরুর থাকি বড় হয়েছে তার মামুর বাড়িত, মা পড়ালেখা করছে মামুর বাড়িত, সব তাও তার মামুর বাড়িতে, এই নয় কিতা করতো? কোন দরকারটা? এই বুড়া বয়সে আমার সাতারি কোন দরকার আছে?
আচ্ছা আইতে স্যার ছেলে আয় না খানে, আউক দিন আইয়া দুই চার দিন তাকিয়া যাইব কিনে, তুমি যে লাখান চাও ওলাও বলা।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মনে থাকে, তোমার ফুয়া দুই চার দিনের বেশি যেন একদিনও থাকতে পারে না। মেহমান হিসাবে আইরো, মেহমান হিসাবে থাকিয়া যেন আলগত যায় কি। আমার এটা যন্ত্রণা বাধা লাগে না, দূরে আসিল আফত বালাও আসলাম, এখন আফত আবার উড়িয়ে আইয়া ফোর খবরদার হইয়া দিলাম, তোমার ফুয়া যেন চার পাঁচ দিনের বেশি থাকতে পারে না, যেন থাকবো তাহলে খুব খারাপ হইব, হয় তোমার একদিন আর আমার যদিন লাগে।
আচ্ছা আচ্ছা যাও, ইটা পাওয়া যাইব নে, ফুয়াটা আয় না।
যাও এটা তোমার তো হঠাৎ কোনো ভ্যালুয়েশন থাকে না, ফুয়া লইয়া তো গুলো গুলো করো, আমার এটা ভালো লাগে না। শেষরামি।
তুমি কেন
হ্যাঁ, আমি তো তোমার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
কি তার লাগে?
বাড়িতে না গেলে হয় না?
আরে আমিও তো চাই না, কিন্তু আমার তো বাড়ি যাওয়ার দরকার। অত বছর ধরে আমি মামার বাড়িতে ফিরে রয়েছি, আমার কি মন চায় না আমার মা বাপ দেখার?
ঠিক আছে, তারপরও আমার কেন জানি তোমাকে যেতে দিতে ইচ্ছে করতেছে না।
তুমি পাগল হয়েছো বুঝছো নি? ভয় পাওয়ার কিচ্ছু নাই। আম্মা আব্বার সাথে দেখা কইরা আমি যত তাড়াতাড়ি পারি আইমু, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, যত তাড়াতাড়ি পারো চলে এসো, অপেক্ষায় রইলাম।
আচ্ছা তোমার কথাই রইল। আর শোনো, যত তাড়াতাড়ি পারি আমি চলে আইমু। এখন গেলাম, মন খারাপের কিচ্ছু নাই। আই আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো নি বাবা তিজা?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি।
কি তো অবস্থা চাচা, বাক্কা দিন পরে দেখছি।
ও বাক্কা দিন পরে তো তোমার লগেও আমার দেখা।
চাচা লেখাপড়ার চাপে আইতাম পারছি না বাড়িত, ও আজকে আইলাম আম্মা আব্বারে দেখার লাগে।
বাতিজা থাকবাই নিবা কদিন থাকো, তাইলে আমরা বাড়ি বা যাইও গিয়া, তোমার ভাই বোন দেখি আইও গিয়া বাড়িত, যাইও আমরা বাড়িত।
আচ্ছা চাচা, আমি একবার সুযোগ কইরা সবাই দেখে আইমু, আর আপনি আমার লাগে দোয়া করবা। তো চাচা আই আমি।
বাবা যাও, তোমার লাগে দোয়া রইল, পালা থাকো।
আচ্ছা চাচা গেলাম চাচা। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। তুই আইসস নি রে ফুত?
ওই আব্বা আমি আইছি, তোমার কতদিন ধরে দেখি না।
ওরে বাবা দেখছস না, ঠিক আছে, একটা ফোন দিলে তো আব্বা গিয়া দেখলাম মনে।
না আব্বা, ও কত বছর ধরে আই না, আইলাম তোমারও দেখলাম আম্মারও দেখলাম, আর বাড়ি ঘর দেখি না কতদিন ধরে। আমার মনটা খুব টানতাছে আব্বা।
ওটা আব্বারে ফোন দিলে তো গিয়া দেখলাম মনে। তুমি রে ফুত আইলে আমার একটু অসুবিধা, আমার সংসার একটু অসুবিধা।
আব্বা এখানে সুবিধা অসুবিধা কি তা আমি বুঝলাম না। আমি অনেক দিন পর আইলাম, এখন তুমি কইরা তোমার সমস্যা।
হ্যাঁ ওই রে ফুত খুব ঝামেলাও, তুই যাগি এখান থেকে, আব্বাই গিয়ে দেখি আই মনে।
আব্বা এখানে ঝামেলা কি তো হইতো আমি কিচ্ছু বুঝলাম না আব্বা।
ওই রে ভূত বিরাট ঝামেলা হইব রে ভূত, আমার সংসারটা ভাঙ্গি দিব রে। আব্বা যাই মনে।
আব্বা এখানে কোনো ঝামেলা হইতো না, আমি আইছি দুই তিন দিন থাইকা যাই মনে, বুঝছো নি আব্বা? ওই না আম্মা আইছে, আমার ভালো আছো নি গো?
ভালো আছি।
আম্মা আমি ভালো রেজাল্ট করছি গো, দেখবাই তোমরা মুখ আমি উজ্জ্বল করবো।
তো তুমি বালা রেজাল্ট করছো করতে আমি কিতা করতাম? আমি তো নাচতাম নি না ডাক ডুল বাইরে হইতাম গ্রাম, কিতা করতাম? আর কিতা করছো মুখ উজ্জ্বল করতাম না রে বাবা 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 রে পুত্রে, তোমারও তো মুখ উজ্জ্বল করা লাগতো না, আমার যথেষ্ট মুখ উজ্জ্বল আছে।
আম্মা অত তা মাথা কিতা লাগি একবার তামো ভাইয়া বাস করে আইসন, কত গৌরব আমরা।
তো তোর ভাই ফাঁস করে আছে না, কাম করে বাবা, ডুব লক খুলে গেলে বাড়ি যা, রাস্তার ডুব ডাল ভাই বাই যা, না বাইলে তো হইতো না, বাইরে গে যা,
আচ্ছা বাদ দো আম্মা, আর খাম নাই
কামালি তুই আম্মার মুখে মুখে কথা কইছ না, আম্মাই কইছেন এটা মন থেকে কইছেন না, বুঝছস নি? এটা আম্মার দোয়া, এটা পারে না মুখে মুখে তর্ক ধরতো।
ভাই সাহেব। আচ্ছা আর আম্মার কথা উপরে মারতাম নাই তো ভাই সাহেব, অনেক দূর থেকে আইছো, খুব কষ্ট করে আইছো, আইও গড়াইও ভাই সাহেব।
ওই আব্বা আইও, আম্মা আইও গো, আইও গো আম্মা।
যাও আইয়া।
যাও না বাবু,
তো তোমার ফুয়া আইলে পরে আমি কিতা করতাম? নাচতাম না কিতা? তোমার ফুয়া আইছে লাগে যেমন লন্ডন থেকে মনে হয় আমার রোজগার করি আমার নাকি বস্তা বড়িয়া লইয়া আইছে। হ্যাঁ আমি নাচতাম নি?
পোয়া ফাঁস করি এসে যাইব কি তো খুশি আইছে বুঝো মানুষ।
তো তোমার ফুয়া ফাঁস করে আইলে পরে আমি কিতা করতাম? আমি কিতা করতাম? আমি বুঝলাম না কোনটা। আমি তোমার কিতা কইছি তোমার কেন মনে আছে তো? ওখান যেন মনে থাকে।
আচ্ছা রাগ করে না, পোয়া তো যাইব কি বিকালে।
সাইড দিন, সাইড দিন আমার মুখের উপরে মাতিও না, না তোমার কপালও বাদ যুক্ত না।
এই রাসেল ভাই এদিকে আসেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি
আমি আপনারাই খুঁজতেছি, যাক পেয়ে গেলাম।
আমারে কিসের জন্য কিসের জন্য খুঁজতেছো?
আরে রাসেল ভাই বললেন না, আজাদে এই যে গেল ওদের বাড়িতে, এখনো কোনো খবর নাই। আর দুই দিন ধরে ফোন দিতেছি, ফোনও বন্ধ পাইতেছি। আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম।
ও আচ্ছা,
আপনি কোনো খবর জানেন?
না খবর জানি না, তবে এখানে চিন্তার তো কিচ্ছু নাই। বাড়িতে এতদিন পর গেছে, অত মা বাবার সাথে একটু সময় কাটাইতেছে। আর মোবাইল হয়তো গ্রাম তো কারেন্ট নাও থাকতে পারে, ওই কারণে বন্ধ থাকতে পারে মোবাইল, টেনশনের কিছু নেই।
টেনশন করতেছি না, আসলে হয়েছে কি, আজাদের সঙ্গে কথা না বললে আমার কেন জানি ভালো লাগে না। এইদিকে দেখেন দুদিন ধরে ফোন বন্ধ, এই জন্য মনটা ভীষণ খারাপ।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি আজাদের সাথে নিয়ে যোগাযোগ করতাম পারি, পারলে আমি জানাই মনে।
মন খারাপ না। আচ্ছা যাই হোক, রাসেল ভাই আপনি ওইদিকে কই যাইতেছেন?
না আমি একটু বাজারে যাবো, কাজ আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যান, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে ভালোবাসা রে।
ও বেটা অনুভব,
কি আম্মা?
তুমি যাইতাই কোন দিন রে বাবা?
আইসি আম্মা, যাই মুগি থাকতাম না।
যাইবে কি তো যাইবে কি করিয়া তো বাক্কা দিন হয়ে গেল গিয়া, মাস দেড় মাস হয়ে গেল গিয়া রইছ, যাইবে কোন দিন ওখান করে বাবা? হাসা করে কো।
আম্মা আমি যাই মুগি গো, বেশি দিন থাকতাম না। তুমি ইলান কথা হোক আম্মা।
খতারে বাবা সাদে হই না বুঝছো নি, খতা আমার মুখে দিয়ে আনিয়া নেওয়া লাগে, কারণ তোমরা আনাইরে আমার মুখে দিয়ে, আমি তো চাই না মারতাম। তোমার বাবার লগে আমার কথা হয়েছিল তুমি চার দিন থাকবাই, ও জায়গাত মাস দেড় মাস হয়ে গেছে কি। ও বাবারে পুত্রে বহুত যন্ত্রণা করছো আর বহুত জ্বালাইছো, আর জ্বালাইও না, আমার এটা ভালো লাগে না, তুমি যাও কি।
ও আম্মা তোমার সাইডে যাইতে গো আম্মা আমার ভালো লাগে না। আর ফুয়া তো সব সমান, তোমার কাছে কামালি যেটা আমি তাই একই। আমি তো তোমার আমার মার থেকে কম দেখি না, আমি তো কোনোদিন তোমার সৎ মা হিসাবে দেখছি না। তো মা তুমি ইলান কেন করো?
মাই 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 ফুয়ার মুখে দিয়ে দেখা যায় খালি বলি ফুটে, খালি বলি ফুটে। এই আমার ফুয়ার লগে তুই তোরে নিজের নিয়ে মিল মিলাস কি লাখান আমার ওখান তা খসাই। হ্যাঁ কই আমার ফুয়া কামালি আর কই তুই, তুই কিতা দিয়ে কিতা মিলাই রে তুই বুঝলে নি রে বাবা? অত হুয়া গিলে খাইয়া মাথা লাগতো না আমার লগে, আমার আমার দ্বারা বাবা ভালো লাগে তোমার নানি, আমার বাবা তোমার সহ্য হয় না। তুমি হরিয়া যাও কি আমার হান্তা থাকে, তুমি হরিয়া গেলে কি আমি শান্তিতে থাকবো, দূরে শান্তিতে সেটা ভাত খাইতাম পারবো। তুমি আইসো ঘর থেকে আমার হানি উনি বন্ধ হয়ে গেছে গিয়া, আমি অত শান্তি আমার ভালো লাগে না।
আম্মা তুমি যে লেখান চাইবাই ওই লেখানই আমি করবো। তুমি চাইতেছো আমি থাকতাম না, আমি থাকতাম না, তা আমার কিছুদিন থাকতে দেও, আমি যাইমু আর আইতাম না আম্মা।
আল্লাহ আমি বাঁচি রে বাবা, তুমি গেলে আমি বাঁচি, উদ্ধার হইব আমার জান খান বাঁচিব। তুমি যাও কি রে ফুত, জেলা খান কথা দিছো ওলা কথা যেন থাকে, যাও কি গেলে আমি শান্তি পাইমু।
আচ্ছা আম্মা, তা আমি আই.
যাও কা কই যেতা যাক কা, বড় যন্ত্রণার মাঝে আছি। বেটারে না করছি বলে তোর ফুয়ার বেটার আনিস না আনিস না, না না এর পরও আনছে, ওরা বুইরার বুইরা খাটাস শুনানো।
কিতা রে বাবা, কিতা করে?
ও আব্বা, না কিচ্ছু না। বো বাবা,
ও বল।
কিতা হবে তোমার পাওয়া যায় না কদিন ধরে।
না রে বাবা, আমার তো খুব ব্যস্ততা কাজে কর্মে, আমার ভুল বুঝিস না রে বাবা।
ও আব্বা, তুমি কিতা অত ব্যস্ত? আর তোমার শরীরের অবস্থা তো ভালো না, একটু শরীরের যত্ন নেও।
ও বাবা, কিতার শরীরের দিকে যত্ন রাখুন রে বাবা। ওই যে তোমার ভাই একটা টুটু টুটু করে কই সারাদিন তাকে কই হয়, তোমার মাল লাগি তারে আমি শাসনও করতাম পারি না।
ও আব্বা, বয়স কম ওই বনে বুঝছো নি মায়া।
বাবা ভাইসাব
ও তুই আইসস, ও ভাই ভালো আছিস বো। হুন আব্বা কইল তুই সারাদিন কি কাম কাজ কিচ্ছু করস না, একটু এখন তোর বয়স হয়েছে, তুই একটু আব্বার একটু সময় দে।
খড়ি ভাইসাব, খাম কাজ করতাম না কেন, খড়ি বাপের লগে সব সহযোগিতা করি, যা খাম আছে সব তো করি।
আমি বুঝছি তুই তার করে, তারপরে একটু সময় দিস আব্বারও দে, আব্বার চেহারা দিসাই দিছিস নি, খুব খারাপ লাগতেছে আব্বার দিছি।
ও বেটা, তার কথা বাদ দে রে ফুত, তুই যাইবে কোন বেটা?
মা বাপে চায় সবসময় তার বাচ্চা কাচ্চা দাঁড়ো থাকতো, আর আমার বেলায় উল্টাটা, আমার বাপে খুবতে চায় যে আমি এখান থেকে যাই। না আব্বা, যাই মুগে আমি এখানে থাকার দেয় আইছি না, তুমি ভয় পাইও না আব্বা।
ও আব্বা, বাই কিতা লাই বার্তাই দিতা, এই বাড়িতে বাইও থাকবা, এখানে বাইয়ের বাড়ি নেই, আমরা দুই ভাইয়ের বাড়ি, কিন্তু আমরা দুই ভাই থাকবো।
ও বাবা, আমিও তো চাই তোমরা দুই ভাই একলগে থাকো, তোমার মায়ের তোরে বাবা চায় না।
আচ্ছা আব্বা, আম্মাই কিতা কইতা? আম্মাই কিচ্ছু কইতা না, বাই এই বাড়ি থাকুক, বুঝছেন নি? আমরা দুই ভাই এখানে থাকি, আম্মা কিচ্ছু কইতা না।
বাইরে আব্বার মুখে মুখে তর্ক ধরিস না, আব্বার মুখে মুখে তর্ক ধরিস না, বিয়ার হয়ে যাব, বুঝছস নি? আর আব্বা যেহেতু কইছেন আমি যাই মুগে, আচ্ছা তো তুই যা, দিন কত হইব না আমার,
না ভাই, তুমি যাইবে না, তুমি থাকবাই, আমি কিন্তু যাইলাম কি, তুমি যাইতে পারতে না ভাই।
তুই কিছু মনে করিস না।
না আমি মনে কিচ্ছু না, কিন্তু তুমি যাইও না ভাই, থাকবাই কিন্তু।
আচ্ছা আব্বা তুই ঘরে যাও।
আচ্ছা বাবা ঘুমাও, হ্যাঁ আমার একটু রেস্ট নাও।
আরে কপাল।
ওগুন তোর বাড়তে ওগুন তোর বান্ধিয়া দিলে কি তৈল না?
ও আম্মা, আমি তোমার রাস্তা বাড়িত খুঁজছি, পাইরাম না, তুমিও না আইছো নি উড়ি ভাড়াত?
উড়ি ভাড়া তাইছি না বেটা, ও দেখছা ডাল ওগুন পড়ি যার, ও দেখছা উড়ি ধরছো, ওগুলো সুন্দর করে ডালটা বান্ধিয়া দিলে তো লটকে নাই গো।
আমার কথা শুনো, বড় ভাই সাহেব নুবা যাইতা কি বার্তা কি?
যাইতো কি নি যাক গি থাকে কিতা করতো?
যাইলে আমার জানটা বাঁচে, যাক গি যাক গি। বাবার বাবা ইতা মাত মাতিস না তুই আমার লগে, যাক না হে জানো জান নামক গিয়া চৌরাস্তাত গিয়া ফড়িয়া মরক, ইতা মাত মাতিস না। আমি চাইও আফত বিদায় হইতো।
ইটা কিতা কো, তুমিও কো যাইতা কি, আব্বা এখন যাইতা কি, তাই কিতা ইবারই খোয়া নাই নি? হ্যাঁ, তাই নি বাড়ি বাঘ পাই না নি যাইতা কি?
গাদ্দার ফুয়া রে, গাদ্দার ফুয়া, তোর জীবনে মানুষ করতে পারতাম না, বুঝছস নি? তোর বাপ হইলে গিয়ে এক গাদ্দা, আর তুই লেগে ও বেটার করে বড় গাদ্দা, বুঝছস? এই সম্পত্তি সম্পত্তি মারাজ কে লাগে কেন মাঝখানে সম্পত্তিটা নানস খানে হে যাইতো কি যাক গিরে বাবা। হুন, হে যদি এইবার থাকে তুই জায়গা সম্পত্তি সব তোর মালিক হে হয়ে যাব। হে যাক গি, হে গেলে কিন্তু তুই জায়গা সম্পত্তির মালিক হইবি, তুই কেন বুঝস না খানে গুলামর ফুয়া?
আম্মা আমরা যে জায়গা আছে আমরা দুই ভাই বাগ করে নিম কি, আমরা ও জায়গা দিতেই দিব, আর বেশি জায়গার দরকার নাই।
এই ফুয়া বেশি মাতিস না, তুই আমার থেকে বেশি বুঝস নি? হ্যাঁ, আমার থেকে বেশি শেয়ান হয়ে গেছিস নি? মুখ বন্ধ রাখা না, তোর মুখ সেলাই করলি মগন দশ নাম্বারের শুই লইয়া। ফুয়া আমার থেকে বড় হয়ে যাস না নি, মার থেকে বড় হয়ে যাস, গাছ উঠি যাস গিয়া, গাছ উঠিস না রে বাবা, না টান মাই নিচে নামাইলি মোরে ফুয়া। আমি জেলা কই আমার কথা অনুযায়ী ওলা চল। হুন, বেশি যদি বুঝস না নি তে বাইরের লাখানো গাঠটি বস্তা গুল করে বাড়িয়ে যাইবে কি? আর যদি কপালের শনি আনস না তাহলে আমি জেলা কই আমার কথা হুন। তুই যা
আমি কিতা শুনতাম
হুন, আজকে আমি একটা প্ল্যান করছি, যদি তোর বাইকও থাকে জায়গা সম্পত্তি সারা তার আমি নিব গিয়ে, তুমি কোনো এমরা হইতে না বাদা মা ফুয়া না নি ফকিরের ঠাল দরিয়াও রাস্তাত গিয়ে ভিক্ষা করাত গিয়ে বইম, বুঝছো নি? বেশি ফন্ডিতে করিও না। এখন মার কথা শুনো, আমি আজ রাত ঠিক করছি, যদি হে না যায় তাহলে গাঁর কয়েকটা ফুয়াইন তোর ঠিক করছি, বুঝছস নি? কথা ফুয়াইন দিয়া তারে জানে মারি ফেলাই দিব। হে যদি না মরে তা আমার রাস্তা ক্লিয়ার হইতো না, আমি জায়গা সম্পত্তিও পাইতাম না, বুঝছস নি রে ফুয়া?
ইটা ইটা কিতা আম্মা, বাইরে মারিল তাই নি?
হাই রে হা, হাই রে ফুয়া, আস্তে মাত আস্তে মাত, খালি খবর খবর তুই আর আমি জানি, তোর বাপের লগেও যেন খবরদার তোর বাপে যেন শুনে না। যদি তোর বাপে শুনবো রে ফুয়া, তোমার ভবিষ্যৎ করতাম আসতাম, তোমার ভবিষ্যৎ লাল বাত্তি জ্বালাই দিলাইমু আমি, তোমার ভবিষ্যৎ করতাম নাই।
ও আম্মা বালা করাত নু গিয়া মন দই দিব, তুমি বাইরে মারি দিলে পুলিশে নু দুইজন দুইটা জেল নিব কি?
এই বেটা, এই পুলিশে খবর পাইলে না পুলিশে ধরে নিত, এমন কাম করতাম কেন যে পুলিশে খবর পাইতো, আর এমন কাম করতাম কেন যে গাঁৱর মানুষে শুনতো, কেনে করতাম এই কাম? এমন ভাবে কাম করমু, টেকা টেকা রে বাবা, টেকা দিলে না বাঘরও চোখ মিলে, টেকা দিলে এটা দুই চারটা ফুয়া গুম করা যাইবে, এটা কোনো ব্যাপারও নাই।
আচ্ছা বাদ দিল আম্মা, খাম না বাইরে মারবার
এই ফুয়া আমার উপরে দিয়ে বেশি মাতবে না, আমার উপরে যদি বেশি মাতস না নি তো সরাই আরে ফুয়া ঠিক করে লিমু। এখন আনা মাতে চুপচাপ করো, যা যা। এই ফুয়া কোনো গুরু খান্দাত কোনটা মুখ খুলবে না নি, তুই মুখ কষ্টিপ লাগাই দিমু, যা আনা মাতি করো যা।
দেখতাম এটা কিন্তু বালা করতাই না আম্মা।
বালাওলার করে বালাওলা যার লাগে করে সুর হেও কয় সুর, ফুয়া তোর লাগে করে সুর আর তুই আমার কর সুরি না নি? দেখবে রে ফুয়া, তোর কপালেও শুনি আছে, তোরও জায়গা সম্পত্তির থেকে আমি বঞ্চিত করবো। বেশি বলবি।
আব্বু কি করতেছো?
হ্যাঁ মা, কি হয়েছে? মা আমি একটু দেশের খোঁজ খবর রাখতেছি। কিরে মা, কিছু বলবি?
না মানে আব্বু, হয়েছে কি, তোমার ভাগ্নে যে গেল, তুমি কি তার কোনো খোঁজ খবর রাখছো?
হ্যাঁ। ও আসলে সে তো অনেক দিন হয়ে গেছে তার বাড়িতে গেছে, মনে হয় কিছুদিন বেড়াচ্ছে।
না ঠিক আছে আব্বু।
আচ্ছা,
হয়েছে কি, আমার জানি কেমন কেমন যেন লাগতেছে, ওর কোনো সমস্যা হলো কিনা। তুমি তো জানোই ওর ঘরে সৎ মা, ওর সৎ মা তো ওর সাথে খুব বাজে বিহেভ করে, এই জন্য একটু চিন্তায় আছি।
চিন্তার কিছু নাই মা, সে অনেক দিন পরে তার বাড়িতে গেল, তার বাবা মা বন্ধু বান্ধব সে সবার সাথে একটু হই হুল্লোড় করতেছে। দেখি আমি একটু খোঁজখবর নেব, আশা করি সে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে আব্বু, তুমি তাড়াতাড়ি খোঁজ খবর নাও, কারণ আমার খুব টেনশন লাগছে।
ওকে মা, তুই টেনশন করিস না, আমি বিষয়টা দেখতেছি, খোঁজখবর নিয়ে তুই ঘরে যা।
আচ্ছা ঠিক আছে আব্বু।
আচ্ছা যাও।
আল্লাহু আমিন।
এ আব্বা তুমি যাও, আমি সামনে আমার একটু কাজ আছে, আমি আইয়া।
আচ্ছা আচ্ছা, আইও তাড়াতাড়ি।
তে যাও কি তুমি ওদের বাড়ি যাও কি, সামনে বাড়ি যাও।
এখন কোনো ডায়লগ নেই।
ও আল্লাহ, অনেক দিন ধরে আঞ্জুমের সাথে কথা হয় না, না জানি কি লেখান আছে।
মায়াবী তোমার মুখ দেখি যতবার, হারিয়ে যায় আমি হৃদয়ে তোমার। মায়াবী তোমার মুখ দেখি যতবার, হারিয়ে যায় আমি হৃদয়ে তোমার। অকারণে অভিমানে যেও না গো দূরে, অকারণে অভিমানে যেও না গো দূরে, তুমি হীনা পৃথিবীতে যাব আমি মরে, তুমি হীনা পৃথিবীতে যাব আমি মরে। মায়াবী তোমার মুখ দেখি যতবার, হারিয়ে যায় আমি হৃদয়ে তোমার।
এ আজাদ, কিতা বেইনে বইয়া কিতা করে?
তুই কোন সময় আইলি?
ও তো আইলাম, যাইতে আসলাম তোমরা বাড়িতে, অন্তি তো তুই বইয়া কিতা চিন্তা কররে?
তুই কি তার লাগি আইসিস কেন?
আমারে পাঠাইছে তো মামায়, আঞ্জুমর আব্বাই। তুই অতদিন ধরিও না আইলে, কোনো খোঁজ খবর নাই, কোনটা নাই। এবার দিয়ে আঞ্জুম চিন্তা করি তোর লাগে বেফানা হয়ে যার।
ও তোরে মামাই ফাটাইছেন নি?
এক কাজ কর, মামারও কইস আমি খুব ভালো আছি, বুঝছস নি? আর আঞ্জুমরে কইস আমি আইয়ার, খুব তাড়াতাড়ি আইয়ার।
বালা তো আসত বুঝলাম, তোর মোবাইলটাও ঠিক মতো খোলা রাখস না, একটু ফোন করিয়া তো মাতলে নাই একটু সান্ত্বনা পায়, তুই একটু ফোন দিয়া মাতিস।
বন্ধু মোবাইলটা নষ্ট হয়ে গেছে বুঝছস নি, আর মোবাইলটা সার্ভিস করাইমু এই সময় পাই না। তারা কইস আমি খুব শান্তিতে আছি। আর এক কাজ কর, বাড়িত খামনে যাওয়ার কেউ নাই, এখান থেকে যায় গে।
আচ্ছা রে বন্ধু যাই মুখি, তবে তোরে দেখে রে বন্ধু কিলা কিলা লাগে, আমার মন মনের মাঝে কিতা একটা সন্দেহ লাগে, তো চেহারা ওরা নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাইলাম কি বন্ধু, আর আইস তাড়াতাড়ি, আমিও তোরে মিস করলাম, এবার আঞ্জুম মিস করে, মামাই মিস করে।
বুঝছি বুঝছি তোর কথা বুঝছি, আমার মন মানসিকতা সবটা ভালো আছে। এবার যা ভাই, বুঝছিস নি?
আচ্ছা তাহলে গেলাম আমি, হ্যাঁ আল্লাহ হাফেজ।
ওকে যা, তুইও বুঝলে। আল্লাহ,
ভাই, ও ভাই, ভাই তুমি ঘুমোনি, উঠো জলদি, উঠো জলদি উঠো, তুমি রেডি হও, রেডি ইয়া যাও যাও গিরিন ভাই।
কি তো হয়েছে, কি তো হয়েছে?
ওখন ওখন হওয়ার সময় না ভাই, জলদি উঠো, উঠে কাপড় চোপড় রেডি করে যাও কি ভাই।
আমি যাইতাম কি মানে? তুই কি তা কস, কই যাইতাম?
ও ভাই তুমি যাও কি না, তোমার অনেক বিপদ হইব।
যাইতাম কি কই যাইতাম? আর কিতার বিপদ?
বিপদ আছে ভাই, তুমি যাও কি, গেলে তোমার অনেক ভালো হইব ভাই।
কিতা বিপদ? তুই আমার বানাইলা খুলি রাখো।
তাহলে শুনো
কিতা বলে আম্মা আমার মারি দিবা, মারলে মারবা, মারা তো ফুয়া মরলে কোনো সমস্যা নাই, আমি যাইতাম নাই।
শুনো ভাই, আর সময় বেশি নাই, জলদি যাও কি।
কইলাম তো আমি যাইতাম নাই।
বাহ তুমি যাও আর আমি বাজু দেখা, বুঝছো নি? তুমি জলদি বাড়িয়ে যাও।
না তুই তো যা, আমি আমি যাইতাম না, আমি মরলে মরবো, আমার বাপের ভিটাতে আমি মরবো, সমস্যা নাই।
ভাই তোমার দুইটা হাত ধরছি, তুমি যাও কি ভাই, আর সময় নাই, বুঝছো না? আমি চাই না তুমি মারা যাইতে ভাই।
আমি মরবো, আমি কইছি আমি মরে
না রে ভাই, আমি বাজু দেখলাম, তুমি জলদি যাও, আমি দেখে এলাম, বুঝছো নি? তারা কতটুকু আছে এর ভিতরে তুমি রেডি হইব, ঠিক আছে? আরে মামি, ও ভাই ভাই আর লেট করার দরকার নাই, জলদি জলদি ভাই, জলদি ভাই, জলদি, আর বইবার দরকার নাই।
আব্বু, আব্বু,
হ্যাঁ কি হয়েছে মা? কি
আমি না খুব খারাপ একটা স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখছো? কি স্বপ্ন মা?
আব্বু, আমি স্বপ্নে দেখলাম আজাদ ভাইরে কে যেন মাইরে ফেলাইছে।
দূর পাগলি, মানুষ অনেক রকম স্বপ্ন দেখে, সব স্বপ্ন সত্যি হয় না। এখন রাত অনেক হয়ে গেছে, আমি তুই ঘুমা, আমি কালকে সকালে খবর নিব।
আচ্ছা আব্বু, ঠিক আছে।
যাও ঘুমো।